এখন থেকে চোর আপনার পকেট থেকে মোবাইল নেওয়ার দুঃসাহস কখনোই করবে না। আপনারা জাস্ট উপরের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। এখানে দেখতে পাচ্তেছেন একজন মহিলার ব্যাগ থেকে একজন চোর মোবাইলটা নেওয়া মাত্রই বেজে উঠেছে, অর্থাৎ রিংটোন বেজে উঠেছে এবং ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠেছে এবং মোবাইল কাঁপতে শুরু করেছে, অর্থাৎ ভাইব্রেট বা কাঁপতে শুরু করেছে। সো গাইস, সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের সকলের জন্য। আপনারাও চাইলে এই সেটিংসটি করে রাখতে পারবেন। আপনার পকেট থেকে যখন চোর এই মোবাইলটা হাত দিয়ে নিবে অথবা ব্যাগ থেকে মোবাইলটা যখন নিবে, তখন মোবাইলটা জ্বলে উঠবে এবং ভাইব্রেট মোবাইলটা কাঁপতে শুরু করে দিবে। তার মাধ্যমে আপনারা সচেতন হয়ে যেতে পারবেন যে আপনার পকেট থেকে কেউ একজন মোবাইল নিয়ে নিচ্ছে। এর মাধ্যমে আপনারা সচেতন হতে পারবেন। আপনারা অনেকে আছেন যারা বাজার করতে যান, বিভিন্ন যানজট এবং ভিড়ের মধ্যে থাকেন, তখন চোর ওই সুযোগ নিয়ে আপনার পকেট থেকে মোবাইলটা নিয়ে ফেলে। এখন থেকে চোর ওই মোবাইলটা নেওয়ার আর কখনো দুঃসাহস করবে না। আজকে আমি আপনাদের সে অ্যাপসটার সাথে পরিচয় করে দিব যেটার মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলকে নিরাপদে রাখতে পারবেন। চলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফলো করে দেন এবং ইউটিউবে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তীতে এরকম আপডেটেড ভিডিও পেতে আপনাদের সুযোগ হয়। চলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। আমার মোবাইলের স্ক্রিনটি ফলো করুন। আমরা সর্বপ্রথম ডাটা বা ওয়াইফাই কানেক্ট করে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে লিখবেন এনটি, এনটি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিক দিয়ে অ্যাপসের নামটি শো করেছে অ্যান্টি থেফট অ্যালার্ম। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটি শো করেছে অ্যান্টি থেফট ফোন অ্যালার্ম। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে অ্যাপসের লোগো। এটা দেখে অবশ্যই আপনারা ডাউনলোড করবেন। আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। আপনারা এটা ইনস্টল করার পর তারপর ওপেনে যাবেন। ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাদের ফোনটা অ্যালাউ দিতে হবে, আপনারা সেটা দিয়ে দিবেন। আমরা অ্যাপসে চলে এসেছি। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে এখানে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন যেটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফ্ল্যাশ মোড, ফ্ল্যাশ মোড এবং ভাইব্রেশন মোড, এই দুইটাই আপনারা অন করে দিবেন। এগুলো অন করে দিবেন কারণ হচ্ছে আপনার পকেট থেকে যখন কেউ মোবাইলটা নিয়ে নেবে তখন ফ্ল্যাশ মোড এটা অন করার মাধ্যমে আপনার মোবাইলের ফ্ল্যাশটা আপনা আপনি জ্বলতে থাকবে এবং ভাইব্রেশন মোড আপনার মোবাইলটা আপনা আপনি কাঁপতে থাকবে। এখন আমাদের সেকেন্ড কাজ হচ্ছে যে আমরা চলে যাই, ব্যাগে চলে যাব।
আমরা ব্যাগে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যালার্ম শো করেছে। আপনারা এখান থেকে যে কোনো একটা সুইচ করে দিবেন। আমি পুলিশের অ্যালার্মটা সেট করেছি। তারপর এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই ক্লিক করবেন। সেট করার পর আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এখানে এখানে দেখতে পাচ্ছেন পিক পকেট মোড, এই পিক পকেট মোডটা অন করে দিবেন। এই অন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ টু অ্যাক্টিভেট, আপনাকে এখানে অ্যাক্টিভ করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অ্যাক্টিভ হয়ে গেছে। Enabled anti theft alert feature enable enabled হয়ে গেছে, এনেবল হয়ে গেছে। এখন ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আপনারা এখন মোবাইল ফোনটি যখন পকেটে রাখবেন বা ব্যাগের মধ্যে রাখবেন, তখন কেউ যখন মোবাইলটি নেওয়ার চেষ্টা করবে, যখন নিবে তখন ফোনটি আপনা আপনি বেজে উঠবে এবং প্লাস মোড প্লাসটা জ্বলতে জ্বলবে এবং মোবাইলটা কাঁপতে থাকবে। এর মাধ্যমে চোর আর আপনার মোবাইলটি চুরি করতে পারবে না। আর এটা যখন চালু হয়ে যাবে তখন চোর মোবাইলটিও বন্ধ করতে পারবে না, যার ফলে মোবাইলটি আপনাকে ব্যাকই দিতে হবে।